আসসালামু আলাইকুম, আমি Rumana Yasmin. আজকে আমি আপনাদেরকে একটা বিষয় খুব সুন্দরভাবে ক্লিয়ার করতে চাই। যারা IELTS করছেন বা IELTS করতে প্রিপারেশন নিচ্ছেন, অনেকের প্রশ্ন যে রোমান আপু, ইংল্যান্ডে কি আসলে IELTS ছাড়া, মানে উইদাউট IELTS আমরা কি দেশের বাইরে যেতে পারবো কিনা? তো আমি যেহেতু আমার এলিভেটেড গোল এডুকেশন নিয়ে কোম্পানি জার্নি শুরু করেছি, আপনাদেরকে নিয়ে কাজ শুরু করেছি, আগের ভিডিওতে কিন্তু আমি ক্লিয়ার করেছি যে কি কি ডকুমেন্ট আপনারা পাঠাবেন। সো প্লিজ আগের ভিডিওটা আপনারা দেখে নেবেন। যারা বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটি বা সরকারি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, যে সমস্ত প্রতিষ্ঠানে পুরোটাই হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এখনো ইংল্যান্ডে কিছু কিছু ইউনিভার্সিটিতে IELTS এর সার্টিফিকেট লাগবে না বা লাগছে না। আপনারা যদি বাই মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এটা দেখাইতে পারেন, তাহলে এই ক্ষেত্রে আপনার IELTS এর সার্টিফিকেট না দিলেও হবে। এটা কারা করতে পারবেন? এটা হচ্ছে মাস্টার্সের জন্য, কারণ ডেফিনেটলি আপনি কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি বা রুয়েট, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে ইউনিভার্সিটিগুলো থেকে পড়েছেন, তো আপনাদের ডেফিনেটলি অনার্স করেছেন, তাই না? তো আপনাদের কাছে অবশ্যই মিডিয়াম অফ ইনস্ট্রাকশন আছে। আপনি যখন মাস্টার্সের জন্য আসবেন, এটা দেখালেই আপনার মাস্টার্সের জন্য আপনি আসতে পারবেন। এক্ষেত্রে আপনাকে এক্সট্রা করে IELTS করা লাগছে না। আচ্ছা, তাহলে যারা ব্যাচেলর করবেন দেশের বাইরে বা ইংল্যান্ডে হচ্ছে ব্যাচেলর করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? এ লেভেল বা ও লেভেল তাদের ক্ষেত্রে আলাদা, বাট যারা নর্মালি কলেজে বা স্কুলে পড়াশোনা করেন, আপনারা যদি অনার্স করতে দেশের বাইরে আসতে চান, তাহলে আপনাদের অবশ্যই IELTS লাগবে। IELTS আপনাদের মাস্ট লাগবে। যারা হচ্ছে বাংলা মিডিয়ামে পড়েছেন, মানে ইংলিশ মিডিয়ামে না, মানে আমি HSC এবং ইন্টারের কথা বলতেছি, কলেজ এবং স্কুলের, আপনাদের অবশ্যই IELTS দিতে হবে। IELTS ছাড়া আপনি দেশের বাইরে আসাটা ভেরি টাফ, স্পেশালি ইউকেতে। ইউকেতে হচ্ছে IELTS লাগবেই ব্যাচেলর করার জন্য, ঠিক আছে? তো আমি মনে করি যে আপনাদের এটা একটা গ্রেট অপরচুনিটি, স্পেশালি যারা মাস্টার্স করতে আসতে চাচ্ছেন, তাদের যেহেতু আপনার অলরেডি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন আছে, সো আপনারা জানুয়ারি সেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সময় খুবই অল্প। যাদের ডকুমেন্ট অলরেডি রেডি আছে, আপনারা আমার সাথে কাজ শুরু করতে পারেন। আগের ভিডিওতে কিন্তু আমি চেক লিস্ট দিয়ে দিয়েছি আর ডকুমেন্ট লিস্ট, যে কি কি ডকুমেন্ট আপনারা আমাকে ইমেল করবেন। সো কথা আমি আর বাড়াচ্ছি না, ভালো থাকবেন সবাই। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, ডেফিনেটলি কমেন্ট বক্সে করবেন, ইনশাল্লাহ আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।